আমি আগের ভিডিওর মধ্যে এনে করে কইছিলাম আগুনের উপরে কোনো ওষুধ নাই, লেগে কাঠ আর টায়ার দিয়ে আগুনের ব্যবস্থা করতেছি। একটা বুইতা মারা কাঠ আমি পাথরের চিপাদা হিলাই দিলাম, আর অনেকগুলা খড়ি টায়ের ভিতরে দিছি, দিলেই কি অহনা কাঠ আছে, যখন কাঠ দিলে আগুনটা বেশি জ্বলে। এই যে আমির বাইরে থেকে কেরাসিনের বোতলটা নিলাম, নিয়ে হেরা একটা পেঁচত করে টিপ মারলাম, মুখার মধ্যে কানা আছে, কানাদা পেস পেসি কেরাসিন বাইরে আগুনের ভিতরে পড়লো, আর ফাত ফাতি আগুন জ্বলে উঠলো। দেখুন কিবা আগুন জ্বলতেছে, আগুনটা যে জ্বলছে একেবারে আসমান পর্যন্ত ধুমা উঠতে যাইতেছে। দেখুন কিরম কালা কালা ধুমা, মনে হইতাছে ইট বাটার চিহ্নি দিয়া ধুমা বাইরে হইতাছে। আমির ভাইয়ের আগুনটাও করলে খুব সুন্দর জ্বলছে, ফোর ফোরই জ্বলতাছে। খালি কি আমি আগুন ধরাইছি না সবাই আগুন ধরাইছে, মেলা মানুষ আছে, খোলার বেহে আগুন ধরাইছে। আনার ঘর আগুনটা খেলে লেগে জানি ঝিম ঝিম করে জ্বলতাছে, না কেরাসিন কম পড়ছে। একটা সাইকেলের টায়ার, টায়ারটা আমি দইরা হাইরা আমান টায়ারটা হিলাই দিলাম আগুনের ভিতরে, আগুনে কামাইরা দইরা লাইলো। আগুন থেরাপির কাম শেষ, মোটামুটি তিন ঘন্টা বইরা আগুন থেরাপি দিলাম। ওহন হ্যামার থেরাপি দিয়ে আমি যে একটা বটকা মারা হ্যামার লইলাম, লইয়া হেরা দেখুন কিবা কইসা পিটনাইতাছি, পিটনা গুলা তপ তপ শব্দ করতেছে আর পোর পরি পাথর ভাঙতাছে। আইনহেরা সবাই পাশে থাকবেন, দেখবেন আগামী ভিডিওর মধ্যে আরো বড় বড় পাথর ভাঙাম।